আপনি অসুস্থ, আপনি কি করবেন? আপনি চিন্তায় পড়ে গেছেন, অথচ আপনার একজন মালিক আছে। যেমন বেধর্মীরা, তাদের কোনো মালিক নাই, তাদের কোনো সুযোগ বলতে কিছু থাকে না শেষ পর্যন্ত। যখন ক্যান্সার আক্রান্ত হয়, বিপদে পড়ে যায়, ডাক্তাররা ফেরত দেয়, তখন তাদের আর কিছুই করার থাকে না। কিন্তু মুসলমানের জন্য বিশাল একটা সুযোগ, সেটা হলো মুসলমানের একজন মালিক আছে, এটা মুসলমান স্বীকার করে। সেই মালিক হলো মহান আল্লাহ। তো আমাদের যেই মালিক, তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি যা খুশি তাই করতে পারেন। ক্যান্সার কেন, এর চাইতেও যদি ভয়াবহ কোনো রোগ থাকে সেটাও আল্লাহ তাআলা দূর করতে পারেন। কিছু কিছু রোগ আছে যে রোগের কথা রোগীরা বলতে ইতস্তত বোধ করে, বলতে পারে না। অনেক রোগী আমাদের কাছে আসে, অনেক সময় কথা বলতে ইতস্ত করে, কিন্তু ইসলাম কি বলে? আপনি অসুস্থ হলে কি করবেন? আপনি অসুস্থ হলে যদি ডাক্তাররা ফেরতও দেয় অথবা কঠিন বিপদে পড়ে গেছেন, আপনার উচিত হলো এক নম্বরে আল্লাহর কাছে নত স্বীকার করা। কিভাবে? হযরত আইয়ুব আলাইহিস সালাম দীর্ঘ আঠারোটি বছর অসুস্থ ছিলেন। এই ঘটনাটি আমি আমি এই জন্য এনেছি যে তিনি যে এইভাবে এই অসুস্থতা মোকাবেলা করেছিলেন, তিনি যে আল্লাহর কাছে একটা দোয়া করেছিলেন, সেই দোয়ার মধ্যে তিনটা শিক্ষা আছে আমাদের মধ্যে। তিনি দোয়া করেছিলেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আমার রব, আমাকে কষ্ট স্পর্শ করেছে, প্রতিকূলতা ঘিরে ধরেছে, আর আপনি হলেন মহান করুণাময় দয়ালু। এখানে তিনটি পয়েন্ট আছে। একটা হলো তিনি আল্লাহর কাছে সারেন্ডার করছেন, স্বীকার করছেন তিনি যে অসুস্থতায় ভুগছেন, তিনি যে কষ্টে আছেন, এটা আল্লাহর কাছে বলছে যে আল্লাহ আমাকে কষ্ট ধরেছে। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে কঠিন রোগে ভুগছে, অথচ স্বীকার করতে চায় না। অনেক ধনী ছিল, টাকা পয়সা ছিল, ব্যবসায় ধরা খেয়েছে, লস খেয়েছে, সে মানুষের কাছে স্বীকার করতে চায় না। সে আরো লোন করে, আরো লোন করে, সে ফুর্তি করে, বাজার সদাই করে, আগের মতোই থাকার চেষ্টা করে যাতে মানুষ বুঝতে না পারে। কিন্তু ইসলাম সেটা বলে না। ইসলাম বলছে তুমি অসুস্থ হয়েছো, তুমি আল্লাহর কাছে বলো যে হ্যাঁ, আমাকে অসুস্থতা ঘিরে ধরেছে, আমি অসুস্থ, কষ্টে আছি, এটা স্বীকার করতে হবে। দুই নাম্বার পয়েন্ট হলো আইয়ুব আলাইহিস সালাম এরপরে কি করেছেন? তিনি ধৈর্য ধারণ করেছেন।
আল্লাহর সাথে তিনি আল্লাহর কাছ থেকে নিরাশ হন নাই, ধৈর্য ধারণ করেছেন। এবং তিন নম্বর পয়েন্ট হচ্ছে তিনি আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছেন, দয়ার ভিক্ষা। ওয়ান তারহামুর রাহিমিন, তুমি তো পরম করুণাময় দয়ালু। তিনি কিন্তু এখানে বলেন নাই যে আমাকে সুস্থ করে দাও, এমন কথা বলেন না, বরং তিনি বলছেন যে আল্লাহ তুমি তো পরম করুণাময় দয়ালু। এখানে তিনটা অংশ, তিনি আল্লাহর দয়ার কাছে তিনি মুখাপেক্ষী হয়েছেন, যেহেতু আল্লাহ দয়া। আল্লাহ কেন তারা পরীক্ষা করলেন? ওই সময়ে মানুষজন বলতেছিল বড় ধরনের পাপ করেছে। আমাদের সমাজও দেখা যায় অনেকে বিপদে পড়লে তার বিরুদ্ধে কটু কথা বলে, কিন্তু এটা ঠিক নয়। আল্লাহই জানে কি কারণে তারা বিপদে ফেলেছে। তো হযরত আইয়ুব আলাইহিস সালাম কঠিন বিপদে মানুষজন বলতে লাগলো এতদিন অসুস্থ থাকে নাকি, বড় ধরনের পাপ করেছে, আল্লাহ ওনারে ছেড়ে দিয়েছে। এই জাতীয় কথাগুলো যখন বলতেছিল, কিন্তু আল্লাহ তাআলা তাকে এই জন্য পরীক্ষা করেছেন যাতে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে আরো বেশি মর্যাদাবান করতে পারেন, বেশি মর্যাদাশীল করেন। এই জন্য আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছিলেন। আমাদের সমাজেও এরকম হতে পারে, কেউ অসুস্থ হলেই তার বিরুদ্ধে কটু কথা বলা যাবে না, বরং যিনি অসুস্থ হয়েছেন তার যদি আপনি দেখতে যান, আমাদের দায়িত্ব হলো দেখতে যাওয়ার পরে তাকে এই তিনটা জিনিস স্মরণ করিয়ে দেওয়া যে তুমি ধৈর্যশীল হও, আল্লাহর কাছে সারেন্ডার করো যে আমাকে অসুস্থতা ঘিরে ধরেছে, আল্লাহর কাছে বলো, আর আল্লাহর দয়ার ভিক্ষা চাও, আল্লাহর কাছে সাহায্য চাও। ডাক্তার ফিরাই দিছে তাতে কি? আল্লাহ তাআলা বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়ে যাও না। নিরাশ হওয়ার কোনো সুযোগ নাই, আমাদের মালিক তো মহান, তিনি যা খুশি তাই করতে পারেন, আপনি কেন নিরাশ হবেন? তো এই কথাগুলো যখন শোনাবেন, রোগী অটোমেটিক ভাবে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তার ইচ্ছা শক্তি বেড়ে যাবে। আর যদি আপনি ধৈর্য হারা হয়ে যান, ডাক্তার বলেছে বাঁচবো না, হায়াত মত কি ডাক্তারের হাতে? অনেক ডাক্তারও আছে অসুস্থ হয়, পৃথিবীতে অসুস্থ নাই এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যায় না। ডাক্তারও কোনো না কোনো সময় অসুস্থ হয়েছে, সাধারণ মানুষও অসুস্থ হয়। তো অসুস্থ হলে পৃথিবীতে আল্লাহ তাআলা প্রত্যেকটা রোগের ওষুধও দিয়ে দিছে, হয়তোবা আমরা জানি না। তো আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দেখেন, যখন আগুনে নিক্ষেপ করে বিশাল অগ্নিকুণ্ড জ্বালানোর পরে তিনি কি বলেছিলেন? হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনিই উত্তম অভিভাবক। তা আমাদের অভিভাবক তো এমন, যিনি যদি বলে কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন, সেটা হয়ে যায়।